সারা পৃথিবীতে মুসলমানরা যে পিছায় পড়ল এইটার সবচাইতে বড় তিনটা কারণ আছে সবচেয়ে বড় তিনটা কারণ প্রফেসর মুক্তার আহমেদ স্যার কিন্তু বলে গেছেন আমি জাস্ট একটু খেয়াল নাম্বার ওয়ান হচ্ছে আমরা দুনিয়াতেও যে সেরা হইতে পারি এই চিন্তাটা আমাদের মধ্যে নাই আমাদের মধ্যে একটা চিন্তা আসছে যে না দুনিয়া যদি আমি সেরা হই তাহলে আমি আখেরাতে বোধ আমাদের কমতেই পড়বে নো দুনিয়া আমি সেরা হইতে পারি আখেরাতেও আমি সেরা হইতে পারি দুনিয়া সেরা হওয়ার জন্য যে গাইডলাইন গুলো দিয়েছে আল্লাহ সেগুলা যদি আমি ফলো করি তাহলে দুনিয়াতেও নাম্বার ওয়ান হব আখেরাতেও নাম্বার ওয়ান হব কিন্তু সমস্যাটা কোন জায়গায় সেটা বলি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কিন্তু নামাজের পরে যে আল্লাহ বলছে যে তুমি তোমার রিজিক অন্বেষণে বেড়ায় যাও কাজ করো এই কাজটা করি না তার মানে নামাজ পড়লাম কিন্তু তার পরের অংশটা অর্ধেক মানলাম অর্ধেক মানলাম না এই কারণে দেখা যাচ্ছে যে ঠিক আছে নামাজ পড়তেছি নামাজের পরের যে কাজটা সেটা না করার কারণে দেখা যাচ্ছে যেই কাজে যে সেরা হওয়ার কথা ছিল সেটা আমরা হইতে পারিনি এটা নাম্বার ওয়ান নাম্বার টু কি আমরা লিডার ঠিকভাবে তৈরি করতে পারি নাই লিডার মোহাম্মদ সাহসাল্লাম ছিল শ্রেষ্ঠ লিডার এই জন্য ওই সময়ের জামানাটা ছিল সবচেয়ে সেরা আর আমরা এখন যে লিডারগুলো পাইছি তারা আমাদেরকে ঠিক রাস্তায় যাওয়ার জন্য যেইভাবে আমাদেরকে কাজ করতে করা উচিত সেই অনুযায়ী কোনো রকমের সাজেশন দেয় না তারা শিখায় দেয় যে তুমি হচ্ছ খুবই দাস খুবই নিচু স্তরের খুবই নিম্ন শ্রেণীর আচ্ছা আপনারা এই যে মেট্রো রেলে উঠছেন না আপনি দেখেন মেট্রো রেলগুলো যে অনুযায়ী বানানো হয়েছে আলহামদুলিল্লাহ ভালো জিনিস এই রেলের যে বগিগুলো এগুলো যদি আরও বড় করে বানানো যাইতো প্রত্যেকে কিন্তু বসে আরাম করে যাইতে পারত কিন্তু এমনভাবে বানানো হয়েছে কিছু লোক বসতে পারবে অনেকেই দাঁড়ায় ঠেলাঠেলি করে পাশাপাশি করে যায় ঠিক না এবং অনেক মানুষজনও বলে যে না আমাদের দেশে এত লোক কেমন করে সুবিধা দিবে আপনি শুনলে অবাক হবেন সবচেয়ে বেশি লোক যে জায়গায় আছে সেইখানে সবচেয়ে বেশি সুবিধা দেওয়া সম্ভব তার মানে ঢাকা শহরের লোক সবচেয়ে বেশি ঢাকা শহরের সবচেয়ে বেশি সুবিধা দেওয়া সম্ভব কি কারণে কারণ যত বেশি লোক হয় তত প্রত্যেকের কাছ থেকে অল্প অল্প টাকা নিলে হিউজ পরিমাণ টাকা হয় কিন্তু এটা হচ্ছে না কেন কারণ এখানে যারা লিডারশিপে তারা চুরি করে করে বিদেশে পাঠায় অ্যাকাউন্টে ভর্তি আছে টাকাগুলো জনগণের যে সুযোগ সুবিধা সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায় এইখানে যারা আমরা আসি। এক নাম্বার হচ্ছে ইসলামের মূল কাজের সাথে পরের অংশটা যোগ করা আর দুই নাম্বার যেটা ঠিক লিডারশিপ তৈরি করা প্রয়োজনীয় মশালা জানতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যান